আসসালামু আলাইকুম গাইজ, আজকে চিন্তা করলাম যে চিন্তা করি অনেক দিন ধরে রাঁধতে পারি না, তাই আজকে একটু রান্না বান্না করে খাই, দিই নিজের রান্না নিজের দ্বারা কেমন লাগে। অনেক দিন পর রান্নু, তা আলু কুইটা নিলাম। এখন দেখতে আছেন আলু ধুইতে আছে সুন্দর করে কসলাই মশলাইয়া এককালে কাদ্যা কসলাই মশলাই এক এককালে সুন্দর করে ধুইয়া টুইয়া নিতে আসি। ধুইতে তিনবার ধুইছি, এখন পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেন কড়াইটা বয়াই দিছি, এখন গ্যাসটা ধরাই দিম, দিলাম ধরাইয়া। এখন লাল জ্বলতে আছে, টুকটুক করে জ্বলতে আছে, কড়াইটা ঠিক করে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে তেল দিমু, তার জন্য কড়াইটা গরম হইতে হবে। এই যে তেল ঢাইলা দিলাম, এখন কড়াই তেল গরম হইতে হইব, কড়াই গরম হইতে হইব। এই যে এখন পেস্ট ঢাললাম, পেস্টটা গরম করতে হইব। এই যে দেখেন পেস্ট দেওয়া শেষ মোর, এখন হলুদও দেওয়া শেষ। এখন লাস্টে বাকি আছে কি লবণ আর মশলা। লবণও এই দিতে আসি, লবণ ঢাইলা দিলাম মুই, এখন মশলাও দিয়ে দিলাম লগে। এরপর কাম হয়েছে এইটা লাড়াচাড়া দিয়া এরপরে এইটারে কষাইতে হইবে। এই যে কষাইয়ে পানি টানি দিয়ে দিলাম, এখন আবার পানিটারে সুন্দর হইলে কষামু। কষাইয়ে হেই এরপর কি এরমু, এই যে পেঁয়াজ মরিচ সুন্দর করে কষাইছে। এখন আলু দিই, আলু দিয়া সুন্দর হইলে কষাইয়া আলুটারে লাল বানাইয়া এইটারে সুন্দর করে লাড়াচাড়া দিয়া এরপরে এখন মশলা মিক্স করতে হবে, যাতে কোনো হলুদ মরিচের গন্ধ না হয়। এই কালারটা চেঞ্জ হয়ে যাইবে। এখন হরমুখী পানি ঢেলে দেবো। এই যে পানি ঢেলে দিছি, এখন দুইটা আন্ডা ঢেলে দিলাম। আন্ডা মগো বরিশাল্লা বাসা আন্ডা কয়, কেউ আবার মাইন্ড করে না, আমরা তো ডিম কান মরা কই আন্ডা। এখন এই আন্ডা দিয়ে ডাইকে থমু, ডাইকে থইয়া এখন দশ মিনিট ওয়েট হতে হইবে। ওয়েট হওয়ার পর, কারণ এটাকে ভুনা করব যাতে হুররা কোনো হুররা না থাকে। আজকে মাখা মাখা ভাত খাবো। এই দেখেন ভাত রাইন্দে আবার ঘর দিয়ে থুইছি যাতে হ্যান্ডি ঝরিয়া যায়। কি কইছি বোঝেন নাই? এই যে সময় এসে এখন তরকারি টেস্ট করার, কেমন হইলে মুই রানলাম, মুই খাইয়া টেস্ট করবো আজকে তরকারিটা কেমন হয়েছে। এই যে দুটো ভাত লই লইলাম, এখন এই দেখেন এই যে তরকারি আন্ডা ভুনা, আলু দিয়ে আন্ডা ভুনা খাইতে আসি, আশা করি ভালো হইবে। মুই আবার নুন ছাড়া ভাত খাইতে পারি না, এর লেগে একটু বেশি করে নুন লইয়া এখন মাইককে সুন্দর করিয়া টেস্ট করবো যে কেমন হয়েছে খাইতে। এই যে সুন্দর করে দেখেন মাখতে আসি, আলু ডুরে ডইলে ডইলে ই করতে আসি। এখন এই মাইকা এই যে বিসমিল্লা কইয়া খাওয়া শুরু করলাম। ও নো, মোরাতে যে এত স্বাদ মুই আগে জানতাম না, সেই মজা হয়েছে। ডিম ভুনা আজকে সেই মজা হয়েছে। আর এক নালা ভাত খাইয়ে লইলাম, মজা, হুম অনেক মজা খাইতে। আবার একটু ডিমও টেস্ট করতেছি, ডিম সেই মজা হয়েছে। আর এক নালা ভাতও খাইলাম। এখন দেখাইতে দেখাইতে তো সবই দেখাই লইলাম, এখন সব দেখাইলে তো রইবে না, কারণ আপনারা চাইয়ে রইছেন মোর পেট ফুলবে, পেট ফুললে তো বোঝেন পেটে কি যন্ত্রণা। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।